পাকিস্তান শেষ হবে তা না, ভারতও শেষ হবে। Sheikh Hasina তাদেরকে যা দিয়েছে তারা তো তা ভুলতে পারবে না। কোনো গৌরবের প্রজেক্ট না। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এককালে গৌরবের বিষয় বলা হয়। বিশেষজ্ঞরা বলেন যে 3 স্তরের নিরাপত্তা বলয় থাকতে হয় একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 3 স্তরের নিরাপত্তা বলয় যদি আপনি Bangladesh এর ক্ষেত্রে হিসাব করেন, মানে Bangladesh এর মতো এইরকম উদাহরণ আমার জানা নাই পৃথিবীতে, এত ঘন জনবসতি, এত প্রাণ বৈচিত্র্য, নদী নালা খালবিলের মাঝখানে কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, এরকম আর কোনো দৃষ্টান্ত আমার জানা নেই পৃথিবীতে। এখানে করা হয়েছে এবং সেইখানে 3 স্তরের যে নিরাপত্তা বলয় সেটা যদি আপনি হিসাব করেন তাহলে 1 কোটির বেশি মানুষ, সে 1 কোটির বেশি মানুষ কোনো ধরনের দুর্ঘটনা যদি হয়, দুর্ঘটনা যদি নাও হয়, আপনার ওই যে পারমাণবিক বর্জ্যের যে সমস্যা, সেই সমস্যা তো পদ্মা নদী হয়ে কত দূর যাবে তার তো ঠিক ঠিকানা নাই। আর যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আপনি 1 কোটি মানুষকে ওখান থেকে সরাইতে হবে। একটা কাজ খুব সহজ কাজ এবং খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল এই সরকারের পক্ষে করা, সেটা হচ্ছে ভারতের বিভিন্ন মিডিয়া অপপ্রচার চালাচ্ছে এবং তারা পছন্দ করে নাই শেখ হাসিনার পতন। খুবই যুক্তিসঙ্গত তাদের এই ভূমিকা, কারণ Sheikh Hasina তাদেরকে যা দিয়েছে তারা তো তা ভুলতে পারবে না। সুতরাং তারা আবার কবে এটা পাবে সেটারও ঠিক নাই। সুতরাং তাদের তো রাগ হওয়ারই কথা, তো রাগ হচ্ছে। তারা অনেক রকম ভিডিও বানাচ্ছে, অডিও বানাচ্ছে, নানা রকম ফেক নিউজ বানাচ্ছে, নানান কিছু বানাচ্ছে। এখন Bangladesh সরকার তো প্রথমেই ধরেন একটা সেল তৈরি করতে পারত, যে সেলের কাজ হচ্ছে সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করা এবং সার্বক্ষণিকভাবে এটার জবাব দেওয়া। এটার জন্য তো খুব বেশি তাদের একটা বিশাল হাজার কোটি টাকার কোনো ব্যাপার না, কোনো টাকা পয়সার ব্যাপার না, কোনো বড় ধরনের যে আয়োজন সেটাও দরকার হতো না। কি কারণে এটা হয় নাই আমি জানি না, যে সরকারের পক্ষ থেকে একটা নিয়মিতভাবে একটা ব্রিফিং যাবে, একটা যাবে যে কোনটা কোনটা ফেক নিউজ, কোনটা কোনটা অতিরঞ্জিত খবর এবং কোনটা আসল খবর। এখন ধরেন এখন সবগুলিকে তো অতিরঞ্জিত বলাও যাবে না, আপনার তো এখানে নিপীড়নের ঘটনা আছে, মব ভায়োলেন্সের ঘটনা আছে, তো সেগুলো কেন হচ্ছে, কার কারণে হচ্ছে, এটা কি সাম্প্রদায়িক কারণে না অন্য কোনো কারণে, কেউ কি জমি দখল করার জন্য করছে, নাকি আওয়ামী লীগ হওয়ার কারণে করছে, নাকি সাম্প্রদায়িকতার উদ্বুদ্ধ হয়ে করছে, সেগুলিও তো সুনির্দিষ্ট হবে। মানে আপনি ফেক নিউজকে মোকাবেলা করার সবচেয়ে সহজ এবং কার্যকর পথ হচ্ছে সহজ সঠিক তথ্যকে প্রকাশ করা। সরকার সঠিক তথ্য প্রকাশের মূল ক্ষমতা, এখতিয়ার তো সরকারেরই আছে, এই কাজটাও সরকার ঠিক মতো করেনি। এইটা Bangladesh এর জন্য এটা ভুল গৌরব। এটা বলা হয়েছে না যে গৌরবের প্রজেক্ট, এটা কোনো গৌরবের প্রজেক্ট না। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এককালে গৌরবের বিষয় বলা হইতো, এখন আর দুনিয়াতে এটা কোনো গৌরবের বিষয় না। এটা হচ্ছে বড় ধরনের একটা বোঝা, আর্থিক বোঝা এবং আপনার প্রাণের জন্য হুমকি, দেশের জন্য হুমকি, অস্তিত্বের জন্য হুমকি। প্রচার করা হয়, কিন্তু ওইটার তো ব্যবস্থাপনার দায়িত্বই ভারতের হাতে। আর এই যে আপনি ধরেন যখন ভারত পারমাণবিক বোমা ফাটাইলো কিংবা পাকিস্তান, তখন দেখা গেল যে ভারতের লোকজন মিষ্টি খাচ্ছে, বড় বড় স্টার, তারপরে বুদ্ধিজীবী, এরা সব মিষ্টি খাচ্ছে। পাকিস্তানের লোকজন ইসলামিক বম হয়েছে, তারাও মিষ্টি খাচ্ছে। অথচ আপনি সাধারণ একটা মানে আপনি যদি ধরেন একটু মোহ থেকে মুক্ত হন, তাহলে বোঝা যাবে যে পাকিস্তানে যদি ভারত বোমাটা ফেলে, শুধু যে পাকিস্তান শেষ হবে তা না, ভারতও শেষ হবে। পাকিস্তান যদি ওই বোমাটা ভারতে ফেলে, ভারত শুধু শেষ হবে না, পাকিস্তানও শেষ হবে। উচ্ছ্বাস তৈরি হবে, জাতীয়তাবাদী আওয়াজ তোলা হবে এবং তুলে জনগণের ঘাড়ের উপরে বোঝাটা চাপবে এবং এটা নিয়ে পারমাণবিক লবি যারা ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ব্যবসা বাণিজ্য করবে। 20শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে সকাল থেকে বিকেল পর্যন্ত Bangladesh নিয়ে আলোচনা হবে, Bangladesh এর ভবিষ্যৎ। সেখানে এই যে বিশ্ব ব্যাংক, IMF, ADB, তাদের যে সমস্ত প্রকল্প, তারপরে সেটার সাথে ভারতের এবং অন্যান্য যে সমস্ত ইস্যুগুলো আপনি স্বাস্থ্য ব্যবস্থা, এই সমস্ত বিষয়গুলো আলোচনা হবে। তা আপনারা সেদিন যদি থাকেন তাহলে তখন হয়তো এটা বিস্তারিত আরো আলোচনা করব।